এই যে আমি জানেন এগুলো কি ফুল পাড়াচ্ছি, এটার নাম হচ্ছে বকফুল। অনেকেই বকফুল চিনেন না, এই যুগের অনেকে তো জানেনই না বকফুল নামে কোনো ফুল আছে যা আবার খাওয়া যায়। হ্যাঁ, বকফুল কিন্তু খাওয়া যায় এবং বকফুল কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর। বকফুল কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এই ফুলে রয়েছে আরও অনেক ধরনের উপকারিতা। এই ফুলটি আমাদের চোখের জ্যোতি বাড়ায় এবং চোখের জন্য উপকারী একটি ফুল। এই ফুলে রয়েছে আমাদের অ্যালার্জি জাতীয় রোগের সমাধান। সো যারা এই ফুলটি চিনেন তারা কিন্তু অবশ্যই খেয়েছেন এবং এটার পুষ্টিগুণ সম্পর্কেও জানেন এবং এটা কতটা স্বাদের হয়ে থাকে সেটাও কিন্তু জানেন। আমি এভাবে ফুলগুলোকে খুব সুন্দর করে বেছে নিয়েছি। আমার ফুলগুলো বেছে নেওয়া হয়ে গেছে। ময়লাগুলো কিভাবে পরিষ্কার করলাম সেটা দেখালাম এবং এখন আমি পরিষ্কার পাত্রে পানি নিয়েছি ফুলগুলোকে কিছু সময় ভিজিয়ে রাখার জন্য। এখানে ডাল বেটে নিয়েছি, দিয়েছি চালের গুঁড়া, দিয়েছি একটু কর্নফ্লাওয়ার আর একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, সামান্য পরিমাণ পানি। এটাকে পাতলা করে একটু ব্রেটার তৈরি করে নিচ্ছি। আর এই যে আমার পরিষ্কার করে নেওয়া বকফুল। আর অনেকেই বলেন, আপু আপনার কড়াইটা কালো কেন? যদি কারো এই ধরনের মনে হয় তারা চাইলে আমাকে বেশ কিছু কড়াই গিফট করতে পারেন ননস্টিক, আমি সদরে গ্রহণ করব। এই যে বকফুলগুলো এভাবে মিক্সড করছি আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। খুব সুন্দর করে এবং হচ্ছে ধৈর্য সহকারে ফুলগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে নিলাম। বেশ কয়েকটা হয়ে গেছে, সেগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি আরও কিছু বকফুল বেঁচে গিয়েছিল সেটা দিয়ে খুব ভালোভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং বকফুল কুচি দিয়ে সুন্দর করে একটা ডিম ভাজি করে নিলাম। আর বকফুল দিয়ে ডিম ভাজাটাও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। বকফুল কিন্তু আসলে এখন আর পাওয়া যায় না, আর এই যুগের ছেলেমেয়েরা চিনেও না। এই বকফুলটা আমার বাবা যখন বাজারে পেত তখনই কিনে নিয়ে আসতো। এখন যখন বাড়িতে যাই, বাড়িতে গেলে আমার ভাইরাও সেম কাজটাই করে, বকফুল বাজারে পেলেই আমাদের জন্য নিয়ে আসে, কারণ বকফুল ভাজাটা অনেক মজার। ভালো থাকবেন।